মনে করো সামিয়া বার্ষিক পরীক্ষায় যত নম্বর পেয়েছে, ফাহিম তার দ্বিগুণ থেকে বিশ নম্বর কম পেয়েছে। তাদের দুজনের মোট নম্বর হলো একশো তেত্রিশ। আচ্ছা, এখনই হিসাব করতে হবে না, তার আগে এই পুরো ব্যাপারটিকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি দেখো তো। দেখো, সামিয়া কত নম্বর পেয়েছে তা আমরা জানি না, আমরা ধরে নিতে পারি সামিয়া পেয়েছে এক্স নম্বর। এই এক্স এর মান অনেক কিছুই হতে পারে, সেটা আমরা এখনও জানি না, কিন্তু এখানে অন্য বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। সেটা হলো এই এক্স এর সাথে অর্থাৎ সামিয়ার নম্বরের সাথে ফাহিমের নম্বরের একটি সম্পর্ক রয়েছে। খেয়াল করো, এখানে আমরা কেবল তাদের মোট নম্বর কত সেটাই জানি। আরেকটি নম্বর দেওয়া আছে বিশ। এই বিশ কিন্তু আবার ফাহিমের নম্বর না, এটা ফাহিম আর সামিয়ার নম্বরের মধ্যে একটি সম্পর্ক। সেখানেও আছে যে সামিয়ার নম্বর দ্বিগুণ করলে তা থেকে আরও বিশ কম করলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে ফাহিমের নম্বর। তাহলে দেখো, এখন আমরা বলতে পারি যে সামিয়ার নম্বর হলো এক্স আর ফাহিমের নম্বর হলো সামিয়ার নম্বরের দ্বিগুণ। তো সামিয়ার নম্বরের দ্বিগুণ কত হচ্ছে? টু এক্স, এক্সকে দুই দিয়ে গুণ করছি, তা থেকে আরও বিশ কম, তাহলে টু এক্স থেকে আরও টোয়েন্টি বিয়োগ করলে বা বিশ বিয়োগ করলে যে নম্বর পাওয়া যাবে সেটা হচ্ছে ফাহিমের নম্বর। এখন দেখো, ফাহিমের নম্বর পেয়েছি, সামিয়ার নম্বর পেয়েছি, এদেরকে যোগ করলে যোগফল হবে একশো তেত্রিশ। তার মানে কি দাঁড়াচ্ছে? সামিয়ার নম্বর হলো এক্স, এর সাথে যদি ফাহিমের নম্বর যোগ করি, ফাহিমের নম্বর পেয়েছি টু এক্স মাইনাস টোয়েন্টি, যোগ করলে তাদের মোট নম্বর হলো একশো তেত্রিশ। তো দেখো এখানে আমরা কি পেলাম? এখানে আমরা ফাহিমের নম্বর এবং সামিয়ার নম্বরের মধ্যে যে সম্পর্ক তা থেকে একটি সমীকরণ পেলাম। এই সমীকরণে দেখো শুধু একটি চলক আছে, তা হলো এক্স। তার মানে এই সমীকরণে শুধু একটি মানই অজানা আছে। এখন মনে করো যদি আমরা ফাহিম কত নম্বর কম পেয়েছে সেটাও না জানতাম, কিংবা এই অজানা মানের সাথে অন্য কোনো সম্পর্ক না থাকতো, তখন কি হতো? তখন আমাদের অন্য কিছু একটা, যেমন মনে করো ওয়াই ধরে নিতে হতো। তখন সমীকরণে দুটি অজানা মান থাকতো, কারণ ওয়াইও একটি চলক, এর মানও অজানা। কিন্তু দেখা যাচ্ছে এই সমীকরণে একটি অজানা মান আছে যার সাথে সম্পর্কযুক্ত অন্য সংখ্যা আছে। এখানে এই একটি অজানা মান বা এক্স চলকের মান নির্ণয় করলে আমরা সামিয়ার নম্বর জানব এবং অন্য নম্বর অর্থাৎ ফাহিমের নম্বরও জানতে পারবো। তার মানে এখানে শুধু একটি চলক আছে। আবার দেখো এই সমীকরণে এই যে অজানা মান বা চলক এক্স এর ঘাত কত? এখানে এক্স এর ঘাত হলো এক। যদি আমি বলতাম যে ফাহিমের নম্বর সামিয়ার নম্বরের বর্গ, তখন কি হতো? তখন আমাকে ফাহিমের নম্বর প্রকাশ করতে হতো এক্স স্কোয়ার দিয়ে, আর সেক্ষেত্রে এক্স এর ঘাত হতো এক্সের ঘাত হতো দুই যদি ফাহিমের নম্বর সামিয়ার নম্বরের বর্গ হতো। তাহলে দেখো এখানে আমরা যে সমীকরণ তৈরি করেছি x plus two x minus twenty is equal to one thirty three, এই সমীকরণে একটি চলক আছে এবং সেই চলকের ঘাত হলো এক। তাহলে আমরা বলতে পারি এই সমীকরণটি হলো একটি এক চলক বিশিষ্ট, কারণ এখানে একটি মাত্র চলক আছে, এবং এক ঘাত বিশিষ্ট। এক ঘাত বিশিষ্ট কারণ এখানে চলকের ঘাত হলো এক। তো আমরা বলতে পারি যে এই সমীকরণটি এক চলক বিশিষ্ট এবং এক ঘাত বিশিষ্ট। এ ধরনের সমীকরণ যেখানে একটি চলক থাকে এবং চলকের ঘাত এক থাকে তাদের বলা হয় সরল সমীকরণ। তাহলে এতক্ষণ আমরা যে সমীকরণটি নিয়ে কথা বললাম এটি হলো একটি সরল সমীকরণ। এই সরল সমীকরণকে আমরা এক বা দুই ধাপেই সমাধান করতে পারি। যেমন এই সমীকরণটি দেখো, আমি এখানে লিখছি আবার, সমীকরণটি ছিল x plus two x minus twenty সমান ওয়ান থার্টি থ্রি। তো দেখো একে আমরা কিভাবে সমাধান করতে পারি, বা এখানে আছে এক্স প্লাস টু এক্স, তাহলে আমরা লিখতে পারি থ্রি এক্স মাইনাস এই টোয়েন্টি থাকবে, টোয়েন্টি সমান ওয়ান থার্টি থ্রি, বা বাম পক্ষে শুধু চলক বিশিষ্ট মানকে রাখি, অর্থাৎ থ্রি এক্স সমান one thirty three plus twenty, এখানেই লিখে ফেলছি ওয়ান থার্টি থ্রির সাথে টোয়েন্টি যোগ করলে হবে ওয়ান ফিফটি থ্রি। সুতরাং এখানে যদি আমি শুধু এক্স রাখি তাহলে ডান পক্ষে হবে ওয়ান ফিফটি থ্রি ভাগ থ্রি, ভাগফল হলো ফিফটি ওয়ান। তাহলে দেখো এক্স এর মান হলো ফিফটি ওয়ান। আমরা খুব সহজেই মাত্র দুই তিন ধাপে সমীকরণটি সমাধান করতে পারলাম। আবার ধরো আরেকটি সমীকরণ যদি এমন হয় থ্রি এক্স মাইনাস টু সমান এক্স প্লাস এইট, এই সমীকরণের সাথে এই সমীকরণের পার্থক্য কি? দেখো এখানে যেমন একটি চলক ছিল, এখানেও চলক কিন্তু একটি, শুধু এক্স, কিন্তু সেটি সমান চিহ্নের দুই পাশেই আছে। একে কি তাহলে আমরা সরল সমীকরণ বলবো বা একে কি এক চলক বিশিষ্ট সমীকরণ বলা যাবে? দেখো সরল সমীকরণ তখনই হবে যখন সমীকরণটি এক চলক বিশিষ্ট হবে এবং চলকের ঘাত এক হবে। এখানে ঘাত এক, কিন্তু একে কি এক চলক বিশিষ্ট সমীকরণ বলা যাবে কিনা সেটাই দেখতে চাচ্ছি, কারণ সমান চিহ্নের দুই পাশেই এক্স আছে। তো দেখো একে যদি আমি এভাবে লিখি থ্রি এক্স, আমি এই এক্সকে এপাশে নিয়ে আসলাম, তাহলে হবে মাইনাস এক্স সমান এপাশে ছিল এইট, এই টুকে আমি এপাশে নিয়ে আসি তাহলে হবে প্লাস টু, বা থ্রি এক্স থেকে এক্স বিয়োগ করলে থাকবে টু এক্স আর এইট আর টু যোগ করলে হবে টেন, টু এক্স সমান টেন। এই সমীকরণ আর এই সমীকরণ কিন্তু আসলে একই সমীকরণ। এখন খেয়াল করো একটি চলক আছে এবং তার ঘাত এক, সুতরাং এই সমীকরণকেও আমরা সরল সমীকরণ বলতে পারি।